Hello friends, welcome to Mita's Rannaghor. আজ বানাচ্ছি শীতের স্পেশাল কড়াইশুঁটির পেটাই পরোটা। দোকানের মতো নরম আর পরোটা বাড়িতে বানানো সবথেকে সহজ পদ্ধতি আজ আপনাদের দেখাবো। চলুন শুরু করা যাক।
এখানে আমি এক বাটি কড়াইশুঁটি ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইশুঁটিটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে তার মধ্যে অল্প একটু আদা, তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ ভাজা মশলা, এক চামচ লবণ, এক চামচ চিনি ও অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব।
এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দার মধ্যে এক চামচ নুন আর তিন চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। ময়দাটা মুঠো করলে যখন দলা পেকে আসবে তখন বুঝবেন ময়ান একদম পারফেক্ট হয়েছে।
এবার এতে কোনো পুর না ভরে সরাসরি কড়াইশুঁটির পেস্ট দিয়ে মাখতে শুরু করব। প্রয়োজন মতো অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। এতে পরোটার প্রতিটি কামড়ে থাকবে কড়াইশুঁটির আসল স্বাদ।
মাখানো হয়ে গেলে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
পনেরো মিনিট পর ঢাকা খুলে ডোটা আরও একবার ভালো করে মেখে নেব, যাতে পরোটাগুলো একদম নরম হয়। মাখা হয়ে গেলে এবার এখান থেকে একটা একটা করে সমান মাপের লেচি কেটে নেব। এই আমার লেচিগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার লেচিগুলোকে নিয়ে বেশ খানিকটা তেলে ডুবিয়ে নেব। পেটাই পরোটার আসল টেক্সচার পেতে তেলের ব্যবহারটা খুব জরুরি। তেলে ভেজানো লেচিটাকে প্রথমে পাতলা করে বেলে নিতে হবে। এরপর একটা ছুরি দিয়ে মাঝখান থেকে চিড়ে নিয়ে তার উপর তেল মাখিয়ে দিয়ে অল্প একটু ময়দা ছড়িয়ে মাখিয়ে নিতে হবে। কোনাকুনিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো করে মুড়িয়ে নেব। এবার এই মোড়ানো অংশটাকে উপর থেকে চেপে দিয়ে আবার গোল করে বেলে নেব।
এই পদ্ধতিতে বেললে পরোটার ভিতরে অনেকগুলো স্তর তৈরি হবে, যা ভাজার পর পরোটাকে একদম দোকানের মতো তুলতুলে করবে। সব শেষে চাটু গরম করে তাতে তেল দিয়ে পরোটাগুলো এপিট ওপিট করে লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে গরম গরম অবস্থাতেই হাত দিয়ে ভালো করে পিটিয়ে বা পেটাই করে নিতে হবে।
তৈরি আমাদের একদম।
তাহলে দোকানের স্টাইলে নরম তুলতুলে কড়াইশুঁটির পেটাই পরোটা। ব্যাস, তৈরি আমাদের গরম গরম কড়াইশুঁটির পেটাই পরোটা। রেসিপিটি ভালো লাগলে লাইক করুন আর এই রকম আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুদের কাছে শেয়ার করুন। আজ তবে আসি, দেখা হবে পরের ভিডিওতে।